এই প্রথমবার আমি ভাইয়া আপুদের সাথে কুয়াকাটা ট্যুর দিচ্ছি। এটাই আমার কুয়াকাটা প্রথম ট্যুর এবং এটাই আমাদের এই বছরের শেষ ট্যুর। কথায় আছে সেই ভালো যার সব ভালো তার। আমাদের হয়তোবা এই বছরের শেষ ট্যুরটা অনেক ভালো যাচ্ছে। ইনশাল্লাহ আগামী বছর আমরা অনেক বেশি ট্যুর করে দিব অ্যান্ড অনেক বেশি মজাও করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন আমি ভীষণ খুশি। বেশ কয়েকদিন যাবত কেনাকাটা, শপিং, অনেক ব্যস্ত সময় পার করতে শুধুমাত্র এই দিনটার জন্য, মানে আমার প্রথম ট্যুর এবং এত বড় একটা লং ট্যুর দিতে যাচ্ছি।
ছিলাম।
কন্টেন্ট মেকিং যুগে অনেকদিন হলে আসা, তবে আমার খুব বড় লং ট্যুর বা কোথাও এরকম ভাবে লং টাইমের জন্য যাওয়া হয়নি। প্রথমবার ট্যুর দিচ্ছি, তাও স্পেশাল মানুষদের সাথে, মানে আমাদের ফুল টিম নিয়ে আমরা যাচ্ছি হলো কুয়াকাটাতে। আগামী 3-4 দিন কুয়াকাটাতেই থাকবো। এর জন্য অনেক প্যাকিং করে নিছি, মানে একটা বড় লাগেজ, একটা ব্যাগ সবকিছু নিয়ে চলে আসছি। আমাদের আসতে আসতে মানে আমাদের বাস কাউন্টারে প্রায় 15-16 মিনিট লেট। মানে আমাদের গতদিনই কথা হয়েছিল আমরা যদি লেট করে কাউন্টারে আসি তবে যত মিনিট লেট তত টাকা জরিমানা হবে। যাই হোক, জানি না জরিমানা পরে করবে কিনা, তবে এখন সব ব্যাগপত্র নিয়ে আমরা গাড়িতে উঠে যাচ্ছিলাম। খুবই বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি মজা করব, আনন্দ করব, অনেক আনন্দ ঘন মুহূর্ত নিয়ে আমরা আর কি বাসে। সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো পৌঁছাইতে পারি। আর বাসের মধ্যে তো আমরা অনেক বেশি মজা করব। তার আগে আমাদের সবার সিট দেখে নিচ্ছিলাম। গতদিন রাত্রেই লটারি করে কার কোথায় সিট বসবে সেটা আমরা নির্ধারণ করে দেন ফাইনালি আমার যে 16-17 মিনিট লেট হয়েছিল সেটা জরিমানা নেওয়ার জন্য রাত ভাইয়া চলে আসে। মানে আমরা যারা যারা লেট করছিলাম তাদের সবার ফাইন ধরে যেন নেক্সট ট্যুর বা কোথাও যাওয়ার সময় আমরা সময় সম্পর্কে অনেক বেশি সচেতন হই। যাই হোক, এটা আমাদের জন্য ভালো ছিল। আমার উর্বিজির সাথে সিট পড়েনি, পাশাপাশি সিট পড়েছিল। আমরা রাস্তায় অনেক ঝগড়া করতেছিলাম, গন্ডগোল করতেছিলাম যে কেন আমাদের একসাথে সিট পড়েনি, মানে আপনারা সবাই একসাথে আমাদের অনেক বেশি পছন্দ করেন, যার জন্য আমরা মূলত এরকম করতেছিলাম। কিন্তু যাই হোক, আমরা সিট না পড়লেও সিটের বাইরে আমরা অনেক বেশি মজা করি আর কি। আমরা বাসের মধ্যে উঠে তো পুরো নাচ শুরু করে দিই, মানে উড়াধুরা নাচ। আমরা সবাই যার যার মতো করে মজা করতেছিলাম। আসলে ট্যুর বা পিকনিক আমরা সবাই যদি এরকম মজা না করি, পিকনিকটা কেমন জানি মানে জমেই না আর। সবাই সিটে বসে থাকা বাদ দিয়ে আমরা বাসের মাঝখানে এসে অনেক মজা করতেছিলাম। এর মধ্যে আমরা চলে আসি হলো আমাদের হোটেল বিরতিতে। আমরা নাচ গান করতে করতে আমাদের ভীষণ পরিমাণে খিদে লেগে গেছে। হালকা পাতলা করে আমাদের এখানে খাওয়া দাওয়া করে নেওয়া লাগবে, কারণ আমাদের একটা অনেক বেশি লং ট্যুর, মানে প্রায় 12-13 ঘন্টা আমাদের ট্যুর মানে জার্নি করা লাগবে। যার জন্য ভাবলাম সবাই একটু খাওয়া দাওয়া করে নিই। এটা মূলত রাত্রের ডিনারই ছিল ধরতে গেলে। আমরা সবাই খাচ্ছিলাম। এখানে বিথি আপু তার পছন্দের হাড্ডিটা আমার এখান থেকে উঠায়। আপুর এরকম ভাবে খাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। আপুর যেটা যেটা পছন্দ ওটা ওটা খেয়ে দেন। আমাদের বাসের চার্জ শেষ হয়ে গেছিল। বাসের চার্জ দিয়ে আমরা আবারও নিজেদের চার্জ ফুল করে বাসের মধ্যে উড়াধরা নাচ শুরু করে দিই। আসলে ট্যুরের কিন্তু মূল মজাই হলো এরকম আর কি, আমরা যদি সবাই মিলে একটু একটু করে মজা করি, মজাটা মানে অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। আমরা যখন অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, এরপর আমরা সবাই নিজ নিজ দায়িত্ব ঘুমায় যাই। অ্যান্ড ঘুম থেকে উঠেই দেখি সকাল হয়ে গেছে। সবাই অলরেডি ফুটেজ নিয়ে নিছে। আমি গাইস অনেক মানে বেদম পেটানে ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখি সবাই অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে, মানে ফ্রেশ মাইন্ডের হয়ে গেছে। আমি যেহেতু ঘুমাইছি সকালবেলা, দেন আমাকে তিশাপু দেখাচ্ছিল যে আলামিন তুমি দেখো যে তুমি কিভাবে ঘুমাইছিলে। তিশাপু বলতেছিল যে তুমি তো ঘুমাইলে তোমার হুঁশ থাকে না, কি আর করবো গাইস বলেন, আমাদের কিছু করার নাই আর কি।
একদম ভোর রাত্রে ঘুমাইছিলাম, 1 থেকে 1.5 ঘন্টার মতো ঘুম হয়েছে আর কি। দেন সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি নাদিম এখনো ঘুম থেকে ওঠেই। দেন এরকম সুন্দর একটা ওয়েদারে আমরা চলে আসি ফাইনালি কুয়াকাটা। এটা আমার কুয়াকাটা প্রথম ট্যুর। সবাই দোয়া করবেন আমি যেন এই ট্যুরটাতে অনেক বেশি মজা করতে পারি অ্যান্ড অনেক সুন্দরভাবে ট্যুরটা যেন সম্পূর্ণ করতে পারি। ফাইনালি আমরা কুয়াকাটা এসে পৌঁছাই অ্যান্ড সবাই আস্তে আস্তে বাস থেকে নেমে যাচ্ছিলাম আর কি। আর হ্যাঁ, এবারে ট্যুরে কিন্তু স্পেশাল একটা মানুষ আছে। আচ্ছা বলেন তো কোন মানুষটা অনেক বেশি স্পেশাল? আমরা টোটাল 28 জন, বাট 28 জনের মধ্যে এই মানুষটা অনেক বেশি স্পেশাল। আমি পরবর্তী ভিডিওতে বলে দিব যে কোন স্পেশাল মানুষটা আমাদের সাথে এবার জয়েন হয়েছে, তারও আমাদের সাথে এটা প্রথম ট্যুর। আর দেন বাস থেকে নামার পরে গাইস আমাদের এতগুলো লাগেজ, মানে আমরা যতজন মানুষ তার ডাবল লাগেজ হয়ে গেছে। কুয়াকাটার বিচের সকল ব্লগ আগামীতে দেখতে পাবেন। অ্যান্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।